নারী শক্তির পূর্ণাঙ্গ রূপ হলেন মা দুর্গা। আজকের দিনের আধুনিকা নারী যেমন সর্বক্ষেত্রে নিজের দক্ষতার ছাপ রেখেছেন, তেমনি জ্ঞান, শক্তি, দয়া ও দাক্ষিণ্যের এক অপূর্ব মেল বন্ধন ঘটেছে দেবী দুর্গার মধ্যে। বাসন্তী দুর্গাপূজা চলছে এখন। শারদীয়া দুর্গাপুজো জনপ্রিয় হওয়ার আগে বাসন্তী দুর্গা পুজোই ছিল বাঙালির আদি দুর্গা আরাধনা। রাজন্য স্মৃতি বিজড়িত রাজধানীর দুর্গাবাড়িতে প্রতি বছর বাসন্তী পূজা করা হয়ে থাকে। এই বছরের ব্যতিক্রম ঘটেনি। বুধবার রীতি মেনে অনুষ্ঠিত হলো বাসন্তী মায়ের মহানবমী পুজো। সকাল থেকেই প্রথা রীতিনীতি মেনে নিয়ম নিষ্ঠার সঙ্গে হয় মহানবমী পুজো। এদিন সকাল থেকে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। পাশাপাশি এদিন মহানবমীতে মায়ের কাছে রাজ্যবাসীর মঙ্গলার্থে পুজো দিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
এটা তো অত্যধিক পূর্ণ দিন, আর আমাদের দুর্গাবাড়িতে ঐতিহ্যশালী এই মায়ের মন্দির সারা রাজ্যের মানুষের এক সুখ শান্তি মঙ্গল আমি কামনা করি, কারণ মাই একমাত্র ভরসা আমাদের এই রাজ্যের সমস্ত মানুষের সুখ শান্তি বজায় রেখেছেন। আগামী দিনে রাজ্যের উন্নতি এবং মানুষের শান্তি কল্পনা করার জন্য।